জুবায়ের গুরুপ আর ছাদ গ্রুপ। বিশ্ব ইজতেমায় দুই গ্রুপে কিলাকিলি খেলায় পাঁচজন নিরহ মুসল্লির জীবন গেল। ঠিক কিনা বল? কওমি দেওবন্দ এদের মধ্যে একুশ গ্রুপ। কয়টা গ্রুপ? কওমি দেওবন্দ আলেমদের মধ্যে তিরিশটা ভাগ, আর দল হলো একুশটা। মামুনুল হকের একটা দল, সরমনা একটা দল, হেফাজত একটা দল, মুফতি আমিনী, মুফতি ইজহার, খেলাফত মজলিস, ইসলামী ঐক্য, এইরকম করে একুশটা ভাগ। বাংলাদেশে শুধু একটা দলে কোনো গ্রুপিং নাই। আল্লাহ ওই দলকে কবুল করুন। কোন আমি বলেন তো সেই দলের নাম কি? কোন গ্রুপিং না। আল্লাহু আকবার বলেন। মানুষ বলা বলি করছে কি দল, কোন গ্রুপিং নাই। সুবহানাল্লাহ, সব দলের গ্রুপিং। আল্লাহু আকবার বলবেন না? এটি হলো খাঁটি ইসলাম। আল্লাহ সেই ইসলামকে ফলো করে সব মুসলমান এক হওয়ার তৌফিক দান করে দিন। বলি আমি আমি মোটেই লম্বা চড়া বক্তব্য দিব না। আমাদের তাফসীর মাহফিলের গুরু, তাফসীর মাহফিলের সম্রাট শহীদ আল্লামা সাঈদ রহমাতুল্লাহ আলাইহি তাফসীর শেষ করে এশারের নামাজ মাহফিলে আদায় করত পঞ্চাশ বছর। সুবহানাল্লাহ। মাগরিব পরে তাফসীর শুরু, এশার আযান দিলি মাহফিল শেষ। আল্লাহু আকবার। এটি ছিল কোরআনে কারীমের তাগিদ, বিশ্ব নবীর সুন্নাহ। আমরা যে আদালতের একটা দুইটা মতো মাহফিল করছি, এটা কিন্তু সম্পূর্ণ বিদআত এবং কবিরা গুনাহ। কারণ আল্লাহ পাক বলছেন, ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা, আমি রাত বানিয়েছি ঘুমানোর জন্য, আর আমরা সেই ঘুম সময়কে তাফসীরের কাজে লাগাচ্ছি। এটা আল্লাহর কাছে পছন্দনীয় নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার নামাজের পর কোনো জীবনে তাফসীর করেননি, সাহাবীদের সাথে কথাও বলেননি। এশার নামাজ পড়ে ঘুমায় যেতেন, বারোটার পর তাহাজ্জুদে উঠতেন নামাজের জন্য। সুবহানাল্লাহ। আর আমরা একটা দুইটার মধ্যে তাফসীর শুনে মুসল্লির সংখ্যা মাহফিলের দিনে কমবে মসজিদে। আমি জিজ্ঞেস করলাম আজকে মুসল্লি কেন কম? কয় মাহফিল হয়েছে তো, তাই ইমাম মুয়াজ্জিন মুসল্লি কেউ নাই, সব ঘুমে। তা আমি চিন্তা করলাম এক রাত জেগে যদি এই মহল্লার মসজিদের মসজিদের ইমাম মসজিদের মুসল্লির অবস্থা এই হয়, আমাদের অবস্থা কি হবে? আমাকে একদিন বলছে, হুজুর জামাতে নামাজ আদায় করতে পারেন? আমি বললাম জীবনেও জামাতে নামাজ আদায় করতে পারিনি। কোন বক্তার পক্ষে ফজরের নামাজ জামাতে আদায় করা সম্ভব নয়।
কিছুতে সম্ভব নয়। আপনি যখন চারটায় বেডে যে ঘুমাবেন, সারা রাত জার্নি করে আপনি ফজরে উঠতে পারবেন? কয় না, আমরা তো বক্তা এক নয়, আপনিও মানুষ আমিও মানুষ, ঠিক কিনা বলে? একদিন মাহফিল করে ওই এলাকার মানুষের মুসল্লির সংখ্যা কমে যায়, ঠিক কিনা? প্রবন্ধগণ, আমি বারোটার মধ্যেই কথা শেষ করতে চাচ্ছি। কত বাজে দেখি? এক ঘন্টায় কথা বলবো ইনশাআল্লাহ, সবা বারোটা পর্যন্ত। আমি ছোট্ট একটি সূরা থেকে আজকে কথা বলবো। সবার মুখস্থ আছে এই সূরাটা, এমন এখানে এমন কেউ নেই যে এই সূরাটা মুখস্থ না, সবার মুখস্থ আছে। রব্বুল আলামিন এই সূরাটা সবার পেটে আল্লাহ পাক অটোমেটিক দান করেছেন। বলেন তো কোন সূরা হতে পারে? সবার মুখস্থ আছে সূরা কুলহু। কি নাম? সূরাতুল ইখলাস। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সবাই সূরা ইখলাস থেকে তেলাওয়াত করে কিছু এখান থেকে তাফসীর করার চেষ্টা করব। আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের পার্লামেন্টের সামনে কি আসরের নামাজের পর রাসূলুল্লাহ জোরে জোরে চিল্লায় বলতেছেন, লা।